হে হে, এবার তো আমার কাছে অনেক আম হয়েছে, এই আমগুলোকে বিক্রি করে অনেক টাকা ইনকাম করা যাবে। হে হে।
ধুর যা, এতক্ষণ ধরে খুঁজছি কিন্তু কোনো খাবারই পাচ্ছি না। দেখি সামনে গিয়ে কোনো খাবার পাই কিনা। ওই তো দেখা যাচ্ছে বাঘ মামার আম গাছে তো অনেক আম হয়েছে। দেখি বাঘ মামা আমাকে দুটি আম দেন নাকি। বাঘ মামা, বাঘ মামা, আপনি কি ঘরে আছেন? বাঘ মামা ঘরে থাকলে বেরিয়ে আসেন। বাঘ মামা, আপনি কি ঘরে আছেন?
কিরে চূড়া, তুই এখানে কেন এসেছিস? তুই যতবারই আমার বাড়িতে এসেছিস ততবারই আমার কোনো না কোনো ক্ষতি করেছিস। তুই এখান থেকে তাড়াতাড়ি চলে যা, না হলে তোকে আমি পিটিয়ে লাল করে দেব।
এ কি বলছেন বাঘ মামা, আমি কি কখনো আপনার ক্ষতি চেয়েছি? আমাকে আপনি দুইটি আম দিয়ে দেন, আমার অনেক খিদে পেয়েছে, আমি সেগুলো নিয়ে এখান থেকে চলে যাব।
আমি জানতাম তুই আমার আমের দিকে নজর দিয়েছিস। তুই এখান থেকে চলে যা, না হলে আমার আমের ক্ষতি হতে পারে। তুই এখান থেকে চলে যা, না হলে কিন্তু আমি তোকে কি করব আমি নিজেও জানি না। যেই দেখেছে আমার গাছে কিছু আম হয়েছে সেই চলে এসেছে আম নিতে, শালা।
আমাকে অপমান, এই শিয়ালকে অপমান। আজকে রাতে আমি এই বাঘটির সব আম চুরি করে নেব।
হায় হায় হায়, এটা কি হলো রে শালা চুর, আমার জন্য একটা আম তো না হলে রেখে যেতে পারতি। হা হা হা।